আসসালামু আলাইকুম টু এভরিওয়ান। ম্যাট্রিক্স ও নির্ণায়ক চ্যাপ্টারের অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক, ক্রেমারের রুল ব্যবহার করে সমাধান নির্ণয়। আজকে আমরা ওইটা করব, সবাই খুব মনোযোগ দিয়ে দেখবা। ঠিক আছে, দেখো এখানে একটা math x plus 2y minus z minus 5 equal 0, তিনটা সমীকরণ দেওয়া আছে। এই তিনটা সমীকরণ থেকে আমার এক্স ওয়াই জেড তিনটার ভ্যালু বের করতে হবে ক্রেমারের সূত্র ইউজ করে। ম্যাথগুলো খুবই সহজ, একটা একটা নিয়ম ধরতে পারলেই মোটামুটি সহজ, খুবই সহজ ম্যাথগুলো, তেমন কোনো টাফ কোনো ম্যাথ না, মাথারও খুব একটা কাজ নেই, শুধু একটা পার্ট ঠিকভাবে বুঝলে ম্যাথটা খুব ইজিলি তুমি গ্যাদার করতে পারবে, সমস্যা নেই। দেখো এখানে আমার প্রথম কাজ, এসব ম্যাথ আমার প্রথম কাজ হচ্ছে এই প্রদত্ত সমীকরণের ধ্রুবকটা হচ্ছে ডান পাশে নিয়ে যাব। দেখো এই যে এখানে যে সমীকরণে দেওয়া আছে ওই সমীকরণের ধ্রুবক যেটা -5, ওটা আমি ওই পাশে নিয়ে গেলাম, +5 হয়ে গেল, এটা তো ছিল এখানে, আর এটাও ওইদিকে নিয়ে গেলাম, +11 হয়ে গেল। তাহলে আমার তিনটা সমীকরণ পেয়ে গেলাম। এই তিনটা সমীকরণ থেকে আমার এক্স এর মান, ওয়াই এর মান এবং জেড এর মানগুলো বের করতে হবে। এখন দেখো নিয়মটা হচ্ছে কোনোরকম, এক্স এর ভ্যালু বের করবো হচ্ছে dx divide by D, R Y এর ভ্যালু হচ্ছে dy divide by D, R Z হচ্ছে dz divide by D. এখন ডিএক্স, তারপর ডিওয়াই, ডিজেড, তারপর হচ্ছে ডি, এই যে এগুলো কি, এগুলো হচ্ছে আমাকে নির্ণায়কের ভ্যালুটা বের করতে হবে। ডিএক্স এর মানটা বের করা শেখাই, তারপর ক্রমান্বয়ে ডিওয়াইটা বের করবো, ডিজেডটা বের করবো, আর হচ্ছে নর্মাল ডিটা বের করবো। ডিএক্স কেমনে বের করবো দেখো, একটা ট্রিক দেখো। ডিএক্স মানে এখানে এক্স হচ্ছে ধরো চেয়ারম্যান, সেহেতু এক্স কোনো কাজ করবে না, অর্থাৎ এই যে এখানে দেখো এই যে এক্স এর যে ইয়াটা আছে এরা কোনো কাজ করবে না, অর্থাৎ এগুলো আমি এখানে ইনপুট দিব না, বাকি সবগুলো ইনপুট দিব। দেখো ওয়াই বরাবর এখানে 2 -1 মানে সহগ আর কি, এখানে ওয়াই সহগ হচ্ছে 2, ওয়াই সহগ -1, ওয়াই সহগ হচ্ছে 3, অর্থাৎ 2 -1 3 3, 2 -1 3। তারপর এখানে দেখো -1 3 1, যে -1 3 1। এক্স যে বসায় নাই, আমি বলছিলাম না এক্স কোনো কাজ করবে না, এরকম বলছিলাম না, যেহেতু আমি ডিএক্স এর কাজ করতেছি তাই আমি এক্স এর কোনো ভ্যালু এখানে বসাবো না, এরা চেয়ারম্যান, এরা বসে বসে খাবে, এরা কোনো কাজ করবে না। সেক্ষেত্রে আমি এইদের জায়গাটা, এক্স এর জায়গাটা রিপ্লেস করবো কাকে দিয়ে, ধ্রুবক দিয়ে, ঠিক আছে? মানে যখন যে কাজ করবে না তার ওই জায়গাটা রিপ্লেস করবো হচ্ছে ধ্রুবক দিয়ে। তাহলে আমি এক্স এর জায়গাটা খালি রাখলাম, ওইটা রিপ্লেস করবো এই যে ধ্রুবক দিয়ে, 5 7 11, 5 7 11, শেষ। তাহলে আমি আবার একটু রিপিট করি, এখানে ডিএক্স বের করার সময় এক্স এর গুলা বসাবো না, এক্স কাজ করবে না, এরা চেয়ারম্যান, এরা ভিআইপি, এরা কোনো কাজ করবে না, বাকিরা কাজ করবে। ওয়াই বরাবর এই যে ওয়াই সহগগুলো বসাই দিলাম, জেড বরাবর জেড সহগগুলো বসাই দিলাম, কিন্তু এই যে এক্স এর যে একটা জায়গা খালি ছিল ওইটাতে ধ্রুবকগুলো বসাইছি। এখন আমি কি করবো, নির্ণয় করব। 5 নিয়ে যখন কাজ করবো, এটা 5। এবার দেখো এইদিকে আর এদিকে এরা কোনো কাজ করবে না, কাজ করবো হচ্ছে এই চারজন, কোনোরকম -1 গুণ 1 মানে -1, আর এটা সূত্রের মাইনাস, 3 তিরিকে 9 শেষ। আর 2 বসালাম, এখানে সূত্রে মাইনাস বসছে, আর 2 যখন কাজ করতেছি এইটা আর এটা কোনো কাজ করবে না, কাজ করবো হচ্ছে এই চারজন, 7 একে 7, 3 11 33, এটা সূত্রের মাইনাস। এরপর হচ্ছে -1 নিয়ে যখন কাজ করব তখন হচ্ছে এদিকে আর এদিকে এরা একদম ফ্রিজ হয়ে যাবে, এরা কোনো কাজ করবে না, -1। এরপর হচ্ছে কাজ করবো হচ্ছে এরা 3 7 21, 21 বসালাম, আর -1 ইন্টু 11 মানে -11, আর সূত্রে একটা মাইনাস থাকে মাঝখানে, এখানে ওই মাইনাস আর মাইনাস গুণ হয়ে প্লাস, এরপর যোগ বিয়োগ করে -30 হচ্ছে আমার আনসার। ঠিক একইভাবে আমি ওয়াইটা বের করবো, ডি ওয়াইটা কোনোরকম ডি ওয়াই এর কাজ করার সময় ডি মানে ওয়াই এর এরা কোনো কাজ করবে না, এরা বসবে না, বাকিরা সবাই কাজ করবে। মানে এক্স বরাবর দেখো কি হয়, এক্স এর সহগ 1 3 2, মানে 1 3 2, এই যে 1 3 2, তাহলে ওয়াই বরাবর এরা ছিল, বাট ওয়াই তো আমি বসাতে পারবো না, কারণ ওয়াই হচ্ছে চেয়ারম্যান, এক্ষেত্রে ওয়াই হচ্ছে ভিআইপি, ওয়াই এর বসাতে পারবো না। ওয়াই এরটা রিপ্লেস করবো এখানে দিয়ে ধ্রুবক দিয়ে, মানে এখান থেকে এখান থেকে এটা বসাই দিব। এবার জেড বরাবর দেখো -1 3 এবং -1, সরি +1, এখানে কিছু নাই মানে +1, তাহলে -1, এখানে কিছু নাই মানে 1 আছে, -1 +3 আর 1, দেখো -1 3 1 বসাইছি। এরপর এটার মতো নির্ণয় করে মানে হচ্ছে -30। এখন বের করবো হচ্ছে ডিজেড। আবার রিপিট করতেছি, যেহেতু জেটের কাজ করব, মানে জেট বের করতে যাচ্ছি, তাহলে জেট হচ্ছে ভিআইপি, ও কোনো কাজ করবে না, অর্থাৎ আমি জেটের কোনো ভ্যালু এখানে বসাবো না, অর্থাৎ এক্স বরাবর এক্স সবগুলো বসাই দিব, 1 3 2 বসাই দিয়েছি, ওয়াই বরাবর ওয়াই ভ্যালুগুলো বসালাম, 2 -1 3 বসাই দিয়েছি, কিন্তু জেড বরাবর জেড বসাবো না, কেন? কারণ জেড তো ভিআইপি, জেটের জায়গায় বসাবো হচ্ছে ধ্রুবকগুলা, এই যে বসাই দিলাম। এরপর নির্ণয় করে আমার আনসার হচ্ছে -15। এখান থেকে আমি কি শিখলাম, যদি একটা পার্ট এদিকে আসে তবু এখানে একটা রিপিট করি, জানা প্রয়োজন। আমি যাকে নিয়ে কাজ করব সে এখানে বসবে না, ওই এর জায়গাটা রিপ্লেস করব ধ্রুবক দিয়ে। এক্সের কাজ করার সময় এক্স বসা নাই, এক্সের জায়গায় ধ্রুবকটা বসে গেছে। ওয়াই এর কাজ করার সময় ওয়াই কিন্তু বসে নাই, ওয়াই এর জায়গাটা কে রিপ্লেস করছে, ধ্রুবক এসে 5 7 11 এসে রিপ্লেস করে দিছে। জেডের ক্ষেত্রেও দেখো, জেডে কিন্তু জেডের মানটা, এই যে জেডের মানগুলো বসে নাই, বসে হচ্ছে ধ্রুবক এসে রিপ্লেস করে দিয়েছে, ঠিক আছে। এখন করবো হচ্ছে ডি এর মানটা কেমনে বের করবো। ডি এর মানটা খুবই সিম্পল, এখানে কোনো ভেজাল নাই, এক্স ওয়াই জেড সমস্যা নাই, সবাই বুঝতে পারবে। তাহলে ডি বের করার সময় শুধুমাত্র ধ্রুবকটা বাদ যাবে, বাকি সবাই সিরিয়াল বসে যাবে। এই যে 1 3 2 বসে গেছে, 2 -1 3 বসে গেছে, -1 3 জেড বসে গেছে, ঠিক আছে। এরপর নির্ণয় করে আমি এটা -15 বের করে ফেললাম। নির্ণয় কেমন করে প্রথমটা দেখাইছি, বাইগুলা আর দেখাচ্ছি না, মানে বলতেছি না আর কি, নির্ণয় সহজ।
এখন এক্স এর মানটা বের করবো। এই যে এখানে লেখা আছে কেমন বের করবো, ডিএক্সকে ডি দিয়ে ভাগ দিলে হয়ে যাবে। এই যে এক্স এর মানটা ডিএক্সকে ডি দিয়ে ভাগ দিলে হয়ে যাচ্ছে। ডিএক্স এর ভ্যালু কত? ডিএক্স এর ভ্যালু হচ্ছে এই কোথায় -30, -30 বসালাম, আর ডি ভ্যালু হচ্ছে এখানে কত পাইছিলাম -15 বসালাম, কাটাকাটি করে 2। ঠিক একইভাবে ওয়াই এর value dy by d, dy এর ভ্যালু কত -30, সেটা এখানে বের করছি -30, আর ডি ভ্যালু হচ্ছে কত এখানে বের করছি -15 বসাইছি, কাটাকাটি করে 2 আসছে। এখন জেড এর ভ্যালু বের করবো ডিজেড বাই ডি, ডিজেড এর ভ্যালু কত, ডিজেড এর ভ্যালু হচ্ছে -15, আর ডি এর ভ্যালু হচ্ছে -15 বসাইছি, আনসার হচ্ছে 1। অর্থাৎ এক্স ওয়াই জেড এর মান বের করলাম, মান হচ্ছে 2 2 1, খুবই সহজ। ক্রেমারের রুল ব্যবহার করে আরেকটা ম্যাথের সমাধান তোমাদের বের করতে হবে, এটা হিসেবে থাকলো, কারণ এটা হচ্ছে ওইটা হচ্ছে সহজ, আর আনসারও দিয়ে দিলাম, তোমরা মিলাই নিও।